আসলে আমাদের দেশের এই সরকারটা এরা চাইছেটা কি, এটা আমাদের বুঝতে হবে। প্রথমত এইটা একটু ভেবে দেখুন দিনি, পৃথিবীর 260টার মতো দেশ, প্রত্যেকটা দেশের প্রধানমন্ত্রীর একটা শিক্ষাগত যোগ্যতা বা প্রমাণ পাওয়া যায়, কিন্তু আমরা এমন একটা জেনের দেশে বাস করছি, আমাদের প্রধানমন্ত্রীর কোনো লেখাপড়ার যোগ্যতা আজ পর্যন্ত RTI করে কোনো তথ্য পাওয়া যায়নি। প্রধানের আমরা কোনো শিক্ষাগত পরিচয় জানতে পারছি না। সেই জায়গায় দাঁড়িয়ে একটা ক্লাব চালাতে গেলে ক্লাবের সম্পাদকেরও কিছু শিক্ষাগত যোগ্যতা লাগে, একটা ভ্যান ইউনিয়নের সেক্রেটারি হতে গেলেও তারও একটু লেখাপড়া জানা লাগে, বাস ইউনিয়নের সেক্রেটারি হতে গেলে তারও লেখাপড়া লাগে, কিন্তু ভারতবর্ষের প্রধানমন্ত্রী হতে গেলে তার কোনো লেখাপড়া লাগে কি না এটা আমার ঠিক জানা নেই। আর আমরা আজও জানতে পারিনি যে ভদ্রলোক পড়াশোনা কতটা জানেন। তাহলে স্বাভাবিকভাবেই এটা আপনাকে ধরে নিতে হবে, ধর্মের ধ্বজা যদি বাঁদরের হাতে পড়ে তাহলে ধর্মের যে অবস্থা হবে, রাষ্ট্রের অবস্থাও আজকে সেই জায়গায়। আমাদের দেশের 18 থেকে 19টা কোম্পানি এই দেশটা চালাচ্ছে। 18 থেকে 19টা কোম্পানি তারাই এই দেশটা চালাচ্ছে, এবং তারা যেটা বলবেন এটা ওদেরকে করতে হবে, করতেই হবে, না করলে দেশ টিকবে না। এবং যারা ব্যবসায়ী মানুষ তারা তাদের ব্যবসাটাই দেখবেন, তারা তো দেশ দেখবেন না, ওরা তো দেশ দেখবেন না। ইস্ট ইন্ডিয়া কোম্পানি আমাদের ভারতবর্ষে এসেছিলেন ব্যবসা করতে, ব্যবসা করতে এসেছিলেন। তো ব্যবসা করতে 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 একটা টাইমে তারা শাসকদের উপরে হাত মারল এবং নিজেরাই দেশকে শাসন করা শুরু করলো। কারণটা কি? তখনকার দিনে যে শাসন ব্যবস্থা ছিল, তারা ইস্ট ইন্ডিয়া কোম্পানির ব্যবসায়ী পলিসিটা ঠিকঠাক মতো বুঝতে পারেনি বা বোঝবার চেষ্টা করেনি। তার বিস্ময় ফল ভোগ করতে হয়েছে আমার দেশে 200 বছর ধরে এই দেশের মানুষদের রক্ত দিতে হয়েছে। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে আরএসএস এর মূল জায়গাটা হলো জাতিতে জাতিতে বিভাজন করে দেওয়া, দেশটাকে দুটো ভাগ করে দেওয়া। দেশ ভাগ নয়, দেশের ভৌগোলিক অবস্থান একটা থাকবে, কিন্তু এদেশের জনজাতি দুটো গোষ্ঠীতে ভাগ হবে। কিভাবে ভাগ হবে? একটা গোষ্ঠী থাকবে মুসলিম, আর একটা গোষ্ঠী থাকবে নন মুসলিম। এই দুটো ভাগে বারবার তারা ভাগ করতে চেয়েছে। আপনি দেখুন, বাবরি মসজিদ ভাঙা হলো, সেখানে খুঁড়ে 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 রামের জন্মস্থান তৈরি করে তবে তারা ছাড়ল, ছেড়েছে। সেখানে একদিকে মুসলিম আর একদিকে অন্যান্যরা। এনআরসি হবে, তা খুব ভালো কথা, হতেই পারে। সারা দেশের জনগণের একটা জনসংখ্যা গণনা করে নাম ঠিকানা লিখে একটা আইডেন্টি কার্ড দিলে খুব ভালো হয়, আমারও মত আছে। কিন্তু এই এনআরসি করতে যেয়ে দেখা যাবে অনেক মানুষ তারা ভারতবর্ষের না, বাইরে থেকে এসেছে। কেউ শ্রীলঙ্কা, কেউ বার্মা, কেউ বাংলাদেশ, কেউ পাকিস্তান, কেউ বা চীন, রাশিয়া, অন্য দেশ থেকেও আসতে পারে। তো সেখানে লেখা হলো এনআরসি করার আগে এনপিআর করতে হবে। তার মানে দেশের অরিজিনাল নাগরিক কতটা আর বাইরের থেকে এসে এখানে আধার কার্ড I card করে বাস করছে তারা কতটা, এটা ভাগ করতে হবে। তো ভাগ করে যদি দেখা যায় 1 লক্ষ মানুষ, বিদেশি মানুষ, তারা আমাদের দেশে দেশের নাগরিক হয়ে বসবাস করছে। এখন তাদের ভিতরে কাদের নাগরিকত্ব দেওয়া হবে আর কাদের দেওয়া হবে না, সেখানে সুন্দর করে লেখা দেওয়া হলো। ভারতবর্ষের বাইরে থেকে যদি হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, পার্সিয়ান এরা যদি বিদেশ থেকে আসে ভারতে, তাহলে তারা এদেশের নাগরিকত্ব পাবে। মুসলমান যদি বিদেশ থেকে আসে তাহলে তারা এদেশে নাগরিকত্ব পাবে না। তাহলে মুসলিম আর নন মুসলিম একটা ডিভাইডেশন হয়ে গেল। তো খ্রিস্টানরা দেখছে আমাদের তো নাগরিকত্ব দেবে, তাহলে আমাদের আর মুভমেন্ট করার দরকার নেই। ইহুদিরা দেখছে আমরা তো নাগরিকত্ব এমনি পেয়ে যাব, মুভমেন্ট করার দরকার নেই। তাহলে সবাই যখন নাগরিকত্ব পাবে, তাহলে যারা খিদে লাগলে ভাত পাবে তারা আর মার আঁচল ধরে ঘুরবে না। আর খিদে লাগলে যারা ভাত না পাবে ওরা তো মার আঁচল ধরে ঘুরবে, মামা ভাত দাও। আর এই যে বাচ্চাগুলো ক্ষুধার্ত, এরা যখন মার আঁচল ধরে ঘুরপাক খাবে, ভাত দাও খিদে পেয়েছে, তখন বাকিদেরকে দেখাবে, দেখো এই জাতটা কত নোংরা। শুধু সেই দ্বিজাতি তত্ত্বর ভাগটা মজবুত করার জন্য কাশ্মীরে আনা হলো 370 ধারা বাতিল করে দিতে হবে। কেন না কাশ্মীরের জন্য স্পেশাল কিছু ফ্যাসিলিটি আছে, ওরা কেন ভোগ করবে? যেহেতু কাশ্মীর মুসলিম অধ্যুষিত জায়গা, তো ওদেরকে যদি কিছু কোণঠাসা করা যায় তাহলে পৃথিবীর ভারতবর্ষের অন্যান্য মানুষ যারা আছে তারাও খুব আনন্দ পাবে। তাহলে সেখানেও একদিকে মুসলিম আর একদিকে বাকি সবাই। আপনি যদি দেখেন এর আগে আর একটা যেটা হলো তালাক, মাছ তো ভাই সব পাখিতেই খায়, কিন্তু দোষ তো শুধু মাছরাঙারই হয়। মাছরাঙা পাখি তো ছোট পাখি, ও বড্ড জোর চুনোপুটি মাছ খাবে, বাচ্চাটা চিংড়ি মাছ ধরে খাবে। কিন্তু বড় বড় বক সারস পাখি যেগুলো আছে, ও তো 500 গ্রাম কাতলা মাছও খেয়ে ফেলবে, কিন্তু ওর নাম জীবনে মাছরাঙা হয় না। ও মাছ খাওয়া পাখি না, যত দোষ মাছরাঙা পাখি। মুসলমানদের যেহেতু তালাকের বিধানটা আছে, আর এই তালাকের বিধান থাকার কারণে মুসলিম মহিলাদের জন্য নরেন্দ্র মোদীর বিরাট দয়া হলো, তালাক প্রাপ্ত হয়ে ওরা কোথায় থাকবে। আমাদের দেশের কিছু সাংবাদিক আছে আর কিছু সংবাদ মাধ্যম আছে, আমি অবাক হয়ে গেছি। আগে একটা কথা শুনতাম, যা রটে তা কিছু না কিছু ঘটে। এখন বুঝতে পারছি যে না, যা মোটেও না ঘটে তাও বিরাটভাবে রটে। যারা মুসলিম মেয়েদের তালাক নিয়ে দরদে ফেটে পড়ে বিরাট লেখালেখি করলো, প্রেস মিডিয়া, আপনার ইলেকট্রনিক্স মিডিয়া দারুণ ফাটাফাটি করলো, তারা একটা বার জিজ্ঞেস করলো না বড়াব্বা যে বড়াব্বা বড়মার খবরটা কি? আমার কথা বলা যাচ্ছে কিছু? এই সাংবাদিকগুলো এত বড় হিজড়ে নপুংসক, একটা বার যে বড়াব্বা দেশের লোকের বউ নিয়ে তো বিরাট মাথা খারাপ, তা বড়মার খবর কি? এরা কেউ কোনো আওয়াজ করলো না, চুপচাপ। তাহলে সেখানেও কিন্তু একদিকে মুসলিম আর একদিকে সবাই। এবারে যেটা নিয়ে আজকে আমরা মাঠে নেমেছি, ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট যে আইন রয়েছে, এই আইন নতুন করে আবার সংস্কার করতে হবে। আমরা একটা জিনিস জানি যে আমার এই জামাটা ছিঁড়ে যায়নি, ফেটে যায়নি, তাহলে তালি মারার কোনো দরকার আছে? কোনো দরকার নেই। ওয়াকফের কারণে যে আইন আছে আর ওয়াকফ যেভাবে চলছে, তাতে দেশ পরিচালনায় ঘাটতি কি হচ্ছে? ওয়াকফ কি দেশ পরিচালনায় কোনো প্রভাবিত করেছে? দেশের চলার পথে ওয়াকফ কি কোনো বাম্পার সৃষ্টি করেছে? দেশের ডেভেলপমেন্টের পথে ওয়াকফ কি কাউকে রাশ দিয়ে টেনে ধরেছে? তাহলে ওয়াকফ নিয়ে তো দেশের উন্নতি অবনতির প্রশ্নে ওয়াকফ বোর্ডের বা ওয়াকফ স্টেটের কোনো সমস্যা নেই। তাহলে বিলটা আনতে হবে কেন? যেখানে ভাই ছিঁড়ে গেছে সেখানে তালি লাগা, যেখানে রাস্তা ভেঙে গেছে সেখানে একটু পিচ কর লাগা, খ দে পিচ দে, যে গাছটা মরে যাচ্ছে তার গোড়ায় একটু সার লাগা, পানি লাগা। ওয়াকফের জন্য তো আমার দেশের কোনো ক্ষতি হয়নি, তো এখানে অ্যামেন্ডমেন্ট বিলটা আনতে হবে কেন? আসলে অ্যামেন্ডমেন্ট বিলটা না আনলে দেশের এই দ্বিজাতি তত্ত্বর ভাগটাও ঠিকঠাক হচ্ছে না, ভাগটাও ঠিকঠাক হচ্ছে না। প্রত্যেকটা সম্প্রদায়ের ভিতরে কিছু না কিছু ওয়াকফ স্টেট, ওয়াকফ সম্পত্তি আছে। আপনি জানবেন হিন্দুদের একটা আছে দেবোত্তর সম্পত্তি, মা কালীর নামে উৎসর্গ করা সম্পত্তি, এগুলো আছে। খ্রিস্টানদেরও আছে, বৌদ্ধদেরও সামথিং কিছু আছে, মুসলমানদেরও আছে। তবে মুসলমানদের ভিতরে যেহেতু এই কথাটা বলা আছে যে দান সাদগা বালা মুসিবত দূর করে দেয়, এবং আমার টাকা থাকলে গরিব দুস্থদের যাকাত দিতে আমি বাধ্য আছি, আমার জমি থাকলে মসজিদ তৈরি করতে আমি বাধ্য আছি, এটা আমাকে করতেই হবে, এবং দুনিয়াতে এই দানগুলো করে গেলে পরকালে আমরা জান্নাত পাবো, আমাদের একটা নেশা আছে। কিন্তু অন্যান্য ধর্মগ্রন্থের ভাই এই তো নেশা নেই যে তোমার পরবর্তী প্রজন্মের জন্য 10 বিঘে জমি দিয়ে গেলে তুমি স্বর্গের ভিতরে এইটা পাবা, তোমার পরবর্তী বংশধরদের জন্য একটা পুকুর কেটে গেলে তুমি স্বর্গে যে এইটা পাবা। এটা তো অন্যান্য ধর্মের ভিতরে তেমন কিছু আমরা শুনতে পাই না, জানা নেই। কিন্তু ইসলামের ভিতরে দান করলে আল্লাহ সন্তুষ্ট হবেন, নবী সন্তুষ্ট হবেন, জাহান্নাম থেকে বাঁচা যাবে, জান্নাতের বিরাট সুখ শান্তি পাওয়া যাবে। এই চিন্তা ভাবনা মাথায় রেখে আমাদের পূর্বপুরুষরা হাজার নয় লক্ষ লক্ষ বিঘা জমি মুসলমানদের উন্নয়নের জন্য, মসজিদের জন্য, মাদ্রাসার জন্য, কবরস্থানের জন্য বিশাল পরিমাণ জমি জায়গা তারা দান করে গেছে, দান করে গেছে। এখন এই জমি জায়গার পরিমাণ কত হচ্ছিল যেমন সেদিন টোটাল হিসেব 17 না 17 লক্ষ একর না কত এরকম একটা শুনছিলাম, 17 লক্ষ একর, একর না বিঘা বোধ হয় একর, 17 লক্ষ একর জমি যদি হয় ভারতবর্ষে জুড়ে, তার মানে আমি শুনছিলাম একটা রিপোর্টে যে টোটাল ভারতবর্ষের সবচাইতে বেশি জমি লাগে রেলে, আর রেলের পরে ভারতীয় সেনাদের সম্পত্তি আছে, আর তারপরে যে সম্পত্তি আছে ভারতের ওয়াকফ বোর্ডের অধীনে আছে ও 9 লক্ষ 9.4, তার মানে 9.5 লক্ষ একর জমি রয়েছে। তার 9 লক্ষ মানে 3 9 27, প্রায় 30 লক্ষ বিঘা জমি ভারতবর্ষে আছে। তার মানে রেল দপ্তরের যত জমি, সেনাবাহিনীর যত জমি, তারপর আছে ওয়াকফের জমি। এই যে বিরাট একটা অঙ্কের জমি পড়ে আছে, এইটার একটু আঘাত করলেই পরে যখন মুসলমানরা বিরাট আন্দোলন করবে, মুভমেন্ট করবে, বাকি সবাইকে তখন বোঝাবো দেখো এরা না বিরাট জ্বালাতন করছে, সংসার থেকে আলাদা না করে দিলে হবে না। এইটাই হলো এই জালিয়াতে সবচেয়ে বড় জালিয়াতি। জাতিতে জাতিতে ভাগ করে দাও, ভাগ করে দাও। আর আমরা যদি কোণঠাসা হয়ে যাই, সম্পত্তিগুলো যদি ওদের হাতে চলে যায়, তাহলে প্রচুর পরিমাণ সম্পত্তি আদানি, আম্বানি, রিলায়েন্সদেরকে দেওয়া যাবে, ওয়াকফ স্টেট, ওদেরকে দিয়ে ভাড়া তোলা যাবে, তাতে এদেরও পেট পুজোটা ভালো চলবে, মুসলমানরাও কোণঠাসা হবে। আর নিজেরা নিজেরা ঝগড়া বাঁধলে আমার রাজত্বটাও আর অনেকদিন অনেকদিন চালানো যাবে। আমাদের দেশের যে হিন্দু ভাইয়েরা পাগলের মতো হয়ে মোদী সরকারকে নিয়ে এসেছেন, পেট্রোল কেনার সময় কি ওদের একবারও মনে পড়ে? রান্নার গ্যাস কেনার সময় কি একবারও মনে পড়ে যে आप की बार मोदी सरकार बहुत अच्छा तुम तो लाए हो भाई, लेकिन तुम्हारा पेट्रोल का दाम कहाँ चला गया, রান্নার গ্যাস কোথায় চলে গেল? এই ব্যাপারে তাদের কোনো মাথার যন্ত্রণা নেই। বিরাট ব্যাপার, ধুমধাম করে সারা দেশ জুড়ে বিরাট দাঙ্গা হাঙ্গামা করে 22-24 বছর পর বাবরি মসজিদের ভেঙে সেই জায়গায় রাম মন্দির তৈরি হলো। আমাদের এই রাজ্য থেকে ইট চলে গিয়েছিল, সেই কি পূজা বলে ওর, শিলা পূজায় ইট গিয়েছিল। আচ্ছা, আমাদের পশ্চিমবঙ্গের কোন দলিত আদিবাসী এরা কি কোনোদিন ওখানে পুজো দিতে পারবে বলে মনে হয়? পুজো? তার মানে কাঁটাল তোমরা বইয়ে বেড়াও, কড়া নরেন্দ্র মোদী আর অমিত শাহ খাবে, আর আটা থাড়াবার জন্য তোমরা তেল খুঁজে বেড়াও। এদের দুটোর এই বদমাইশি যতদিন পর্যন্ত এদেশের দলিত আদিবাসী এবং আপনার প্রতিবেশী হিন্দু ভাইদেরকে না বোঝাতে পারবেন, ততদিন কিন্তু এদের এই কি বলবো গুন্ডামি চলতেই থাকবে। কারণ ওরা জানুক মুসলমানরা চিৎকার করুক আর যাই করুক, আরে দেশে তো 84% তো অমুসলিম আছে, 84%-এর ভিতরে যদি অর্ধেক অর্ধেক চলে যায়, 42% ভোট যদি আমি পেয়ে যাই, তাহলে আমার রাজত্ব টিকে যাবে। তাতে মুসলমানরা চিৎকার করলো কি কি করলো, তাতে সরকারের কিছু এসে যায় না, কিচ্ছু এসে যায় না। এই জন্য একটু যদি অন্য স্রোতে যে ভালো করে পড়াশোনা করে, আমি কোন একটা টিভিতে দেখছিলাম, নাম বলবো না, কি সুন্দর করে লিখছে আর নিচে নিয়ে হাত পা গে কি সুন্দর করে ব্যাখ্যা দিল। আপনি জানেন ওয়াকফে কি আইন আছে, যে কোনো মুহূর্তে আপনার বাড়িতে যে বলতে পারে এটা ওয়াকফের সম্পত্তি, এবার আপনি প্রমাণ দিয়ে বেড়ান এ সম্পত্তি আপনার কিনা। আজীব ব্যাপার, ওয়াকফে নাকি এরকম আইন আছে। তাই বলছিলাম যে আমরা শুনেছি যা রটে তা কিছু না কিছু ঘটে, আর এখন এই সমস্ত সাংবাদিকদের মন্তব্য বক্তব্য পড়ে মনে হচ্ছে যা মোটেই না ঘটে তাও বিরাট ভাবে রটে। আশ্চর্য ব্যাপার, ওয়াকফের কোন জায়গাটায় এই কথাটা লেখা আছে যে ওয়াকফ বোর্ড কোন একটা প্রপার্টিকে যদি বলে এটা আমার তা আমার, একটা সম্পত্তি দেখানো হোক যে অন্যের সম্পত্তি ওয়াকফ বোর্ড জোর করে নিয়েছে, একটা সম্পত্তি দেখানো। এখন হিন্দু ভাই যারা আছেন ওখানে দেখছেন, কমেন্ট করছেন যে এই যদি ওয়াকফ আইন হয় তাহলে কোনোদিন তো আমার বাড়িও বলে দিতে পারে এটা ওয়াকফ সম্পত্তি, কোনোদিন তো আমার রান্নাঘরও বলে দিতে পারে এটা ওয়াকফ সম্পত্তি, কোনোদিন তো বলেই দিতে পারে আমার বৌদিটা ওয়াকফ সম্পত্তি, তাহলে আমরা এখানে বাস করবো কি করে? সব তো সাড়ে সব মানুষ হয়ে যাবে। নিচে সব কমেন্ট লিখছে, কমেন্টগুলো পড়লে মনে হয় বাবাজি সব চার পেয়ে জন্তু জাবনার ঘাস খায়।
কেউ একবার কমেন্টে জিজ্ঞেস করলো না যে ওয়াকফের এই কথাটা কোন জায়গায় লেখা আছে। আমি অন্তত 100 থেকে 150 কমেন্ট পড়লাম, সব ছাড় পেয়ে জন্তুদের কমেন্ট। কেউ জিজ্ঞেস করলো না যে ওয়াকফের কোন জায়গায় লেখা আছে, ওয়াকফ আইনের কোন জায়গায় লেখা আছে যে যে কোনো সম্পত্তি বললেই তারা অন্যের সম্পত্তিকে ওয়াকফের বলে দাবি করে। আসলে কিছু মনে করেন না, আমার ওই কখনো কখনো হয় কি জানেন, গ্রামে এই বালিগড়ি গ্রাম, সন্ধ্যার পর একটা সাইকেল চুরি হয়েছে। তার মধ্যে তো একটা সুবিধা আছে, সাইকেল যেই চুরি হয়েছে তাড়াতাড়ি সাইকেল চোর সেতনে পালাচ্ছে, একজন মসজিদে গিয়ে হেঁকে দিচ্ছে যে এই রঙের সাইকেল যে চোর নিয়ে যাচ্ছে তার গায়ে এরম জামা পরা আছে, এই রাস্তাতে যাচ্ছে, সামনে যারা আছো ওদিক শিগগির বাধা দাও। চোর দেখলো তো আর পালাবার কোনো মাইক মানে তো সারা গ্রাম হয়ে গেছে। ও করলো কি, তাড়াতাড়ি করে সাইকেলটা পুকুরের ভেতরে ফেলে দিই, নিজেই মালকোচা মরে মেয়ে, চোর চোর চোর। ও নিজে যদি চোর খুঁজতে বেরোয়, চোর ধরার কোনো লাইন? কথা বলেন, কথা বলেন। তাহলে যে যারাই দীর্ঘদিন ধরে ওয়াকফ সম্পত্তি জোর করে জবরদখল করে পার্টি অফিস বানিয়েছে, কোম্পানি বানিয়েছে, গোডাউন বানিয়েছে, সেই সমস্ত সম্পত্তিগুলো পুনরায় ওয়াকফ বোর্ড দখল করা তো পড়ে মরুক, উল্টে বলছে ওয়াকফ বোর্ড আমাদের সম্পত্তি নিয়ে নিচ্ছে। এদেশে যারাই চোর, যারাই গুন্ডা, যারাই ডাকাত, তারাই যদি বলে আমরা সিবিআই পুলিশ হয়ে এসেছি ডাকাত ধরতে, বুঝতে পারেননি? আমরা আইবি পুলিশ, আমরা গোয়েন্দা পুলিশ, কি ব্যাপার না আমরা চোর ডাকাত ধরতে এসেছি। যারাই গুন্ডা, যারাই চোর, তারাই যদি এখন চোর ধরার পোশাক পরে ঘুরে বেড়ায়, তাহলে সে দেশের ভবিষ্যৎ খুব ভালো জায়গায় নেই। এই জন্য আমাদের খুব জরুরি প্রতিবেশী হিন্দু ভাইদের এই সত্য জিনিসগুলো বোঝাবার, প্রতিবেশী দলিত আদিবাসী যারা আছে তাদেরকেও বোঝাবার। যদি হিন্দু সম্প্রদায়ের মানুষকে আমরা বোঝাতে না পারি, তাহলে আমরা অল্প সংখ্যক মানুষ ভোটে কিন্তু ওদের হারাতে পারবো না। আর ওরা দেখবে মুসলমান যতই চেঁচা, ভোট ব্যাংক তো আমার হাতে, মুসলমান চেঁচিয়ে কি করবে, ওতে লাভ কিছুই হবে না। এই জন্য আমাদের খুব গুরুত্বপূর্ণ এটা যে পড়াশুনো করে আমাদের নিজেদের বুঝতে হবে, আমাদের প্রতিবেশী হিন্দু, দলিত, আদিবাসী, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব যারা আছে ওদেরকেও বোঝাতে হবে যে দেখো এই কিন্তু কন্ডিশন। এখন ওদের ভিতরে আবার নতুন করে এই প্রচারটা হচ্ছে যে ওয়াকফ বিল অ্যামেন্ডমেন্ট হবে না, এতে আমাদের একটা লাভ হবে। তা বলছে কি লাভ হবে? তা বলছে ওই সম্পত্তি মুসলমানদের কাছ থেকে কেড়ে নিয়ে সব দলিত, আদিবাসী, হিন্দুদের ভাগ করে দেওয়া হবে। এরা এখন বিরাট হাততালি দিচ্ছে, তাহলে মুসলমান যা পারে করুক, আমরা ঠিকঠাক জায়গায় আছি।
বুঝতে পারেন? অনেকদিন আগের একটা গল্প শুনেছিলাম আর কি। তো ওই একটা গাছের গোড়ায় একটা ছেলে আর একটা মেয়ে প্রেম করছে। তা প্রেম বোধহয় জমে গেছে। এখন ছেলেটা ব্যাগের থেকে একটা ফুল বের করে মেয়েটার গলায় দিতে যাচ্ছে, তা মেয়েটা নিতে চাচ্ছে না। যতবার দিতে যায় ও ততবারে করে দেয়। তা বলে সে কি এত I love you বললুম, তা তুই মালা নিবি না? তা বলছে আমি দরকার হলে বাঁদরের সঙ্গে বে করবো, তোর সঙ্গে বে করবো না। গাছের ডালে আর একটা মদ্দা বাঁদর ছিল, সে তিড়িং করে লাফ মেরে বিরাট আনন্দ, বিশাল আনন্দ করছে, এ গাছ থেকে ও গাছ, এ ডাল থেকে ও ডাল, বিরাট খুশি। তো অন্যান্যরা বাঁদররা জিজ্ঞেস করা তোর কি হয়েছে? তো বলছে মেরে লিয়ে এক আচ্ছা চান্স মিল গিয়া। কি চান্স? বলে সে তোর বলার মতো না, দারুণ সুসংবাদ, আমার কপাল খুলে গেছে, আমি দারুণ ভাবে জ্ঞান হয়ে যাবো, আমার একটা সুযোগ আছে। তুই কি বলবি তো? বল গাছের গোড়ায় মেয়েটা বলেছে বাঁদরের সঙ্গে বে করবে তা মানুষের সঙ্গে বে করবে না, তাহলে বিয়ে যদি করতে আমার সঙ্গেই করবে। বুঝতে পারেননি? তা আমাদের দেশেও কিছু এরকম গাছে চড়া মানুষ আছে, তারা ভাবছে মুসলমানদের এই সম্পত্তিগুলো কেড়ে করে আমাদের দেবে, সুতরাং আমরা থাকি। এই চান্সটা কিন্তু অত সহজে হবে না, চান্সটা অত সহজে হবে না। এরা ওই লোভ দেখিয়ে দিয়েছে, এখন ওরা চুপচাপ। ওদের বোঝাতে হবে জিনিসগুলো। যদি তাদেরকে আপনি কিছু বোঝাতে পারেন, আমি বলছি আমাদের মুভমেন্ট আর আন্দোলনটা আরো শক্তিশালী হবে। তা না হলে আমরা যারা মুভমেন্ট আন্দোলন করছি চালিয়ে যেতে হবে, পড়াশুনো করতে হবে, প্রতিবেশী মানুষদেরকে বোঝাতে হবে। বালিগড়ির মতন জায়গায় আজকে তারাও বালিগড়ি মসজিদ আগামী দিন থাকবে কি না, চারটে মসজিদ সবই ওয়াকফ করা, আল্লাহর হস্তে দিয়ে দেওয়া। এই চারটে মসজিদে যত মুসলমান এর ভিতরে বাস করছে, সবাই যদি এখানে আসতো আমার মনে হয় মাঠের অর্ধেকটা ভরে যাওয়ার কথা। কিন্তু তাদেরও বলে এখন জ্ঞান ফিরিনি। কেউ ফ্রি ফায়ার খেলছে, কেউ পাবজি খেলছে, কেউ ক্যারাম বোর্ডে পড়ে আছে। তাহলে এদেরকেও বোঝানোর দায়িত্বটা আমাদের নিতে হবে যে কি সর্বনাশ হতে চলেছে, এটা আপনাদের বোঝা দরকার বা আমাদের বোঝা দরকার। ফার্স্ট। সেকেন্ড যে কথাটা বলবো সে কথাটা হলো, এই দেশটা বহু ধর্মের মানুষের বসবাসের পীঠস্থান। দীর্ঘদিন ধরে এদেশের পরম্পরা এইভাবেই চলে আসছে। হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, খ্রিস্টান, বৌদ্ধ, পার্সিয়ান, ভারতবর্ষ সবাইকে জায়গা দিয়েছে। এবং আজকে বলে নয়, মোগল সম্রাটরা যখন এই দেশ পরিচালনা করতেন বা তার আগেও যারা এই দেশ পরিচালনা করেছে মুসলিমদের ভিতরে, তারাও কিন্তু সব জাতির মানুষদেরকে নিয়েই দেশটা পরিচালনা করেছেন। মোগল রাজত্বে হিন্দু সম্প্রদায়ের মানুষ যে নিরাপদে ছিলেন, আজকে বিজেপির রাজত্বেও কিন্তু হিন্দু সম্প্রদায়ের মানুষ ততটা নিরাপত্তায় নেই। এটা খুব বুক ঠুকে বলা যায়।
মুসলমান রাজা বাদশাহ তারা যখন শাসন করতেন, তাদের শাসনে, মুসলমানদের কথা আমি ছেড়েই দিলাম, মুসলমান রাজা বাদশাদের আমলে হিন্দু সাধারণ নাগরিক যে অধিকার, যে মর্যাদা, যে আত্মসম্মান নিয়ে তারা বাঁচতে পেরেছিলেন, আজকে কিন্তু বিজেপি আরএসএস এর রাজত্বে ওরাও বলছে হিন্দুত্ব, আর এরাও ধর্মে হিন্দু, কিন্তু এর পরেও হিন্দুত্বর রাজত্বেও হিন্দু সম্প্রদায়ের মানুষেরা মোগল সাম্রাজ্যের মতো শান্তিতে এরা নেই। 3 নম্বর যে কথাটা বলবো যে।